একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা।
একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
একলা
জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
রাত্রি আধার গভীর হতেই
বিষাদ লাগে সব কিছুতেই। রাত্রি আধার গভীর হতেই বিষাদ লাগে সব কিছুতেই।
সব আছে আজ বউ শুধু নেই মিসকিন আমি সব হারাম।
সব আছে আজ বউ শুধু নেই মিসকিন আমি সব হারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে।
বউ যে আমার সুখের দিশে, পাবো সে সুখ অন্য কিসে।
শূন্য খাটার কোলবালিশে যায় কত রাত পার করা।
শূন্য খাটার কোলবালিশে যায় কত রাত পার করা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
ঘুম আসে না দুই নয়নে, ভাবতে থাকি উদাস মনে।
ঘুম আসে না দুই নয়নে, ভাবতে থাকি উদাস মনে। আসবে কবে এই জীবনে মাইমুনা বা মাসকুরা। আসবে কবে এই জীবনে মাইমুনা বা মাসকুরা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
কাটছে নিশি যাচ্ছে দিবাম, আজও আমি নিঃস্ব বোবাম।
কাটছে নিশি যাচ্ছে আজও আমি নিঃস্ব বোবাম।
দিবাম, অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা।
অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
বলছি যখন বিয়ের কথা,
ভাবছে সবাই সব অযথা। বলছি যখন বিয়ের কথা, ভাবছে সবাই সব অযথা। কেউ বুঝে না মনের ব্যথা, বলছে এসব মস্করা। কেউ বুঝে না মনের ব্যথা, বলছে এসব মস্করা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।
মা বাবাকে বলছি গিয়ে, এই বছরে করব বিয়ে।
মা বাবাকে বলছি গিয়ে, এই বছরে করব বিয়ে।
আমার কথায় কান্না দিয়ে অন্য কথা কয় তাহারা।
আমার কথায় কান্না দিয়ে অন্য কথা কয় তারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা, বউ সারা, ভাল লাগে না, ভাল লাগে না বউ সারা।